ভাই, এই উপদেষ্টা পরিষদ বলেন, এই অন্তর্বর্তী সরকার বলেন, তাদের কাজটা কি, মূল লক্ষ্যটা কি? এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকলো কি থাকলো না, এতে কি তাদের ওই কাজের কোনো কিছু হেরফের হবে? বরঞ্চ এটা করতে গেলে যে জটিলতা তৈরি হবে, তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে, সেটা ক্ষতিগ্রস্ত হবে। আর কি হবে, হুজুগের বসে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাত আব্দুল্লাহরা, ওনারা তুলেছেন, ওনাদের এই যে তোলাটা, এটাকে কিন্তু আমি ই করছি না, মানে মানে আমি এটাকে অনার করছি যে ওনাদের আবেগ, ওনাদের অনুভূতি কাজ করছে।
হুম। কিন্তু কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে?
এটা আপনি করতে পারতেন শুরুতে, আপনি তো শুরুতে করেন নাই।
আচ্ছা, এখন জটিল এখন জটিলতা তৈরি হবে মনে করতেছেন?
শুরুতে বরং আপনি এই সাংবিধানিক পদ্ধতির মধ্যে ঢুকে গেছেন, শপথ দিচ্ছেন এই রাষ্ট্রপতির কাছে সংবিধান সমুন্নত রাখার কথা বলে শপথ দিচ্ছেন, নিছেন তো রে ভাই। তো এখন এইগুলি যেগুলো হয়েছে, এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো আপনার জন্য কোনো ক্ষতি করছেন না আপাতত, কিন্তু করতে গেলে, তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে।
কি সমস্যা হবে কামাল ভাই?
সমস্যা হবে মানে পদত্যাগ করাবেন আপনি কোন আইনে?
কামাল ভাই
এখন একমাত্র করাইতে পারবেন গাইড জুড়ে, আইনগতভাবে আপনি তাকে পদত্যাগ করাইতে পারবেন যদি সে নিজের থেকে না করে?
কামাল ভাই কামাল ভাই কামাল ভাই আমি আপনার কামাল ভাই আমি আপনার কামাল ভাই আমি কামাল ভাই কামাল ভাই আমি আপনার স্পষ্ট বলি, বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা উপদেষ্টার কোনো জায়গা ছিল না। এখন রাষ্ট্রপতি, হ্যাঁ রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা এর জায়গা কইরা নিয়ে গিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে, সাবেক প্রধান বিচারপতি সহ সাতজন মিলা সাইন কইরা এটা ঠিক করে দিছে।
নাই তো। হ্যাঁ,
এরকম ঠিক আরো দশবার করে দিবে, অসুবিধা কি? এটা তো প্রধান বিচারপতি এখন আসেন একজন, প্রধান বিচারপতির অধীনে আরেকজন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন, রাষ্ট্রপতি পদত্যাগ করবেন, কি আর হবে? এবং কোন আর সংবিধান, কোন আর সংবিধান তো মানুষের কাছে হাসি।
কিছুই হবে না, মানুষের কাছে হাসি পাত্র হবেন, আর কি হবে ভাই? সারা দুনিয়া তো দেখতেছে না, শুনেন, সারা দুনিয়া এখন দেখতেছে। আপনি, আমি একটা কথা বলি, একটা সময় এমন ছিল আপনি যা করতেন যা করতেন সেটাই বৈধ হইতো।
হুম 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 হ্যাঁ
ওইটা প্রথম সাত দিন কেউ দেখতো না, কিন্তু আড়াই মাস পরে এসে যখন আপনি এটা করতে যাবেন, ওই কাদা মাটি যখন থাকে না, যে শেপ দিবেন সেই শেপই হবে, কিন্তু এর মধ্যে মাটি অনেক শুকাই গেছে।
না ঠিক আছে, আড়াই মাস আগে আড়াই মাস আগে আড়াই মাস আগে আমার মনে আড়াই মাস আগে আমার আড়াই মাস আগে আমার মনে হয় না যে এই চেয়ারটার আমার কোনো বদলের দরকার আছে।
এখন যা কিছু আপনি করতে যাবেন সেখানে কিন্তু একটা উদ্দেশ্য খোঁজা হবে।
এখানে এই চেয়ারটা যখন কথা বলে যে আমি আসলে পদত্যাগ দেখি নাই, তখন তো আমার মনে হইতেই পারে যে স্টেবিলিটির জন্য আমার এই চেয়ার সরা যাবে।
উনি দেখে বলেন না, উনি বলছেন যে জিনিসটা আমি কিন্তু ওইটাকেও জাস্টিফাই করি। আমি বলি একটা কথা আপনাকে, দেখেন মতিউর রহমান চৌধুরী উনি আমাদের সিনিয়র, আমার সঙ্গে মনে হয়েছে এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলাপচারিতা।
হ্যাঁ হুম হুম
মতিউর রহমান চৌধুরী ইন্টারভিউ নেওয়ার জন্য গেছেন যদি হইতো, তাহলে ওখানে ওনার ফটোগ্রাফার থাকতো, ওইটা নিয়ে বড় ইন্টার প্রশ্ন উত্তর ভাবে এটা ছাপাও হইতো।
হুম
এটা ছিল একটা অনানুষ্ঠানিক আলোচনা, সেখানে প্রসঙ্গটা উঠেছে।
হুম
এবং সেখানে আপনি এটাও দেখেন, উনি কিন্তু বলেছেন যে ওই কাগজটা আমি পাই বা না পাই, সত্য হচ্ছে উনি আর নাই, বলে তো দিয়েছেন, এটা তো মীমাংসিত
হুম কিন্তু কামাল ভাই আপনার কাছে মনে হয় না, কিন্তু কামাল ভাই আপনার কাছে মনে হয় না, কামাল ভাই আপনার মনে হয় না যে জনাব শাহাবুদ্দিন চুপ্পু যে কথাটা বলছেন না সেটা আপনি বলছেন, এটা অনানুষ্ঠানিক আলোচনা না আনুষ্ঠানিক আলোচনা? রাষ্ট্রপতির দপ্তর থেকে বলতেই পারতো অফ the record আমার সাথে কথা বলে গিয়ে এগুলি বলছে, এটা ঠিক না, এটা তো বলা হয় না।
না। অফ the record বলি, আমি অনানুষ্ঠানিক আমি বলছি এই কারণে, আমি আমার কমন সেন্স থেকে বুঝি, আমার সাংবাদিকতা অভিজ্ঞতা থেকে বুঝি।
জি জি
যদি আমি রাষ্ট্রপতির এই সময় একটা ইন্টারভিউ পাই, তাহলে তো ভাই এটা নিয়ে আমি কালকে আমার পত্রিকাতে বিরাট একটা ইন্টারভিউ ছাপা হইতো।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি কি কোনো ক্যামেরা পার্সন নিয়ে গেছিলাম? নো।
না না, এটা আপনার ইন্টারপ্রিটেশন।
উনি একা গিয়েছিলেন।
আচ্ছা যাই হোক, তবু আপনার ইন্টারপ্রিটেশনটা রাইট।
তো
আপনি বলছেন যে অনেক ধরনের বড় ধরনের সংকট কাটানো সম্ভব হয়েছে। আমরা জেনারেল সাখাওয়াতের কাছে একটু জানতে চাইবো যে জেনারেল সাখাওয়াত, কি আর সংকট হতো আপনারা রাষ্ট্রপতিকে যিনি বর্তমানে দায়িত্বে আছেন তাকেই রাখতে চাইলেন কিনা, বা সেটি আপনাদের সিদ্ধান্ত কিনা, বা অন্য কোনো সিদ্ধান্ত আপনাদের আছে কিনা?
শোনেন, এই আমরা তো সবাই মিলে আর দৌড়াইনি এটার পিছনে।
হুম
এর পিছনে যে দুই তিনজন উপদেষ্টা যারা প্রধান বিচারপতির সাথে আলাপ আলাপ আলোচনা করেছেন, আর করার পরে কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়নি। এবং কয়েকটি রাজনৈতিক দল কিন্তু, বড় রাজনৈতিক দল কিন্তু বারবার বলেছে যে না, এটা আহ তারা চায় না। তো সেই জায়গাতে যখন আমাদের এটা নিয়ে অনেক আলোচনা হলো, আজকে ডেফিনেটলি আলোচনা হয়েছে, এটা বোধহয় আমার মনে হয় ব্রিফিংও হয়েছে, আমাদের মুখপাত্র ব্রিফিংও এই কথাটা বলেছে।
হুম
আলোচনা পরে বলা হলো যে যেহেতু রাজনৈতিক দলগুলোর সাথে এখনো আলোচনা চলছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা এ বিষয়ে খুব একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, তারা চাইছে না এই মুহূর্তে, কাজে আমরা তাদের না চাওয়ার জায়গাতে একটা উল্টা গিয়ে আরেকটা সমস্যা ক্রিয়েট করতে চাই না।
ওকে,
এটা এবং এটা আমি মনে করি, হ্যাঁ, এটা বৈষম্য বিরোধী ছাত্ররা ডেফিনেটলি সেন্টিমেন্টাল, নো ডাউট, কারণ তাদের তাদের কমরেডরা মারা গেছে, তাদের আপনার সহপাঠীরা মারা গেছে, রক্ত দিয়েছে, তারা এগুলো ডেফিনেটলি একটা সেন্টিমেন্টাল হওয়ার, আমি তো নিজেও সেন্টিমেন্টাল হয়ে যাই তখন আমি চিন্তা করি যে আমার দেশের আমাদের লোক এতগুলো জীবন হানি ঘটিয়েছে, তো সেটা হয়।
ওকে, হুম হুম হুম
কিন্তু ব্যাপারটা হলো কি, সব সময় অনেক কিছু চিন্তা করতে হয়। একটা আমরা যেমন সরকার আছে যেটা আজকে যেটা যেমন we are facing definitely দ্রব্যমূল্য, কিন্তু দ্রব্যমূল্য কেন সেটাও কিন্তু এক্সপ্লেন খুব ভালোভাবে করা হয়নি আমি মনে করি।
হুম
আপনি দেখেন দারুণ একটা বন্যা হয়েছে, আমি দুবার গেছি সেই জায়গায়, কোমর পানি, বাড়িঘর ভেসে গেছে, হাঁস মুরগি ভেসে গেছে, বিশেষ করে ওই জায়গাতে যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সবজি, মাছ এবং এই হাঁস মুরগি পালন হয়, ফেনী, কুমিল্লা, তারপরে আপনার আহ ময়মনসিংহের দিকে, তারপরে আপনার সিলেটে।
হুম হুম রাইট,
তা এই এলাকাতে তো পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বন্যা হয়নি, বিশেষ করে কুমিল্লার যে জায়গা আর ফেনী।
ওকে,
এবং আমি নিজেকে দেখেছি যে কি ক্ষয়ক্ষতি হয়েছে।
রাইট,
তো সেটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার যেটা আমি বলি, হ্যাঁ ডেফিনেটলি জিনিসের দাম অনেক বেড়েছে, এটা আমাকেও হিট করে, কারণ আমিও বাজার থেকে কিনে খাই।
হুম হুম
তো ডেফিনেটলি বেড়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এই জায়গাটাতে হয়তো আমরা ডেফিনেটলি নজর দিতে পারি নাই অথবা এন্টিসিপেট করতে পারি নাই, সেটা এখন আস্তে আস্তে কাটিয়ে ওঠা হচ্ছে।
রাইট, ওকে,
এবং সবজির দাম ডেফিনেটলি এখন যেহেতু উইন্টার সবজিগুলো আসা শুরু হবে।
আমার মনে হয় যে আমার মনে হয় যে এগুলো এইটাও ঠিক হয়ে যাবে। আমরা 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 জেনারেল সাখাওয়াতের বক্তব্য শুনলাম জিনিসপত্রের দাম টাম সম্পর্কে। এই আওয়ামী লীগের সরকারের সময়ও শেষ দিকে এসে বা যারা একটু ভালো লোক ছিলেন তারা প্রায় একই রকমই কথা বলতেন। আমরা আশা করবো যে আপনারা আরেকটু বেশি দেখবেন এই দ্রব্যমূল্যের এই ঝামেলা থেকে যাতে আমরা একটু মুক্তি পাই। আমি আমি পুরনো প্রসঙ্গে ফিরে আসি, এক্সটেন্ডেড প্রশ্ন জনাব মাসুদ কামাল আপনার জন্য। জনাব মাসুদ কামাল, এটি জেনারেল সাখাওয়াতও কিন্তু বললেন যে বিরোধী দল আসলে চাচ্ছে না এই মুহূর্তে রাষ্ট্রপতির বদল হোক বা রাষ্ট্রপতির বদলের ক্ষেত্রে বিরোধী দলের খুব বেশি ইয়া চাচ্ছে না। তো আমরা ধরে নিতে পারি যে আমি না সরি বিরোধী দল মানে রাজনৈতিক দলগুলি, তাহলে আমি ধরে নিতে পারি যে রাজনৈতিক দলগুলি হচ্ছে বিএনপি এবং জামায়াত।
এখন কিন্তু বিরোধী দল কেউ নেই।
কামাল ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাইবো এবং যদি জেনারেল সাখাওয়াত আমাদেরকে একটু বলেন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, এটা বিএনপির কি এই রাষ্ট্রপতি থাকা না থাকার সাথে, এটার সাথে কেউ কেউ এটার মধ্যে বলতেছেন যে বিএনপি এক ধরনের সামরিক কু আশঙ্কা করতেছেন, যার জন্য তারা এই রাষ্ট্রপতিকেই চান, নাইলে সামরিক কু হলে তাদেরই সবচেয়ে বেশি লস হবে। আপনার আপনাদের টেক একটু শুনতে চাবো, কারণ আপনার টেক আগে শুনি।
না, বিএনপির এটা আমি মনে করি এটা বিএনপি চেয়েছে এই জিনিসটা, এবং কালকে তার সঙ্গে বিএনপিতে দেখা করেছে প্রধান উপদেষ্টার সঙ্গে, এবং বিএনপির এই সিদ্ধান্ত সঠিক ছিল, রাজনৈতিক সিদ্ধান্ত।
হুম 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 হুম
আপনি যে ইঙ্গিতটা আপনি দিলেন যে যদি তাকে সরানো হয় তাহলে আবার কি হতে পারে, এই আশঙ্কাটা হয়তো বিএনপি করে আমার ধারণা, এবং করে বলেই বিএনপি, বিএনপি আসলে কি চায় বলেন তো?
হুম
বিএনপি এখন চায় দ্রুত একটা নির্বাচন।
নির্বাচন হোক, হ্যাঁ,
বিএনপি কিন্তু একটাই চাওয়া, এবং তাদের প্রত্যাশা যে নির্বাচন যদি খুব অবাধভাবে হয় তাহলে তারা নির্বাচনে জিতে আসবে, এটা বিএনপির ধারণা।
হুম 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 হুম
এবং বিএনপি সেই জন্যই দ্রুত একটা নির্বাচন হওয়ার পথে তারা আর কোনো ধরনের ঝামেলা চায় না, এই হলো বিএনপি চাওয়া।
হুম
এবং যে কারণে বিএনপি বলেছে, এবং বিএনপির যে আশঙ্কার কথাটা আপনি বললেন, আমার ধারণা বিএনপি ওইটা বলে, এবং বিএনপি এটা বোধহয় উপদেষ্টাদেরকে শুনে আসছেন, আমি জানি না, আমার ধারণা যে হয়তো এরকম করলে এরকম হতে পারে, কাজে দরকার কি আমাদের ওই রিস্কে যাওয়ার, আপনাকে নিয়ে নির্বাচন দিয়ে চলে যান।
হুম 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 হুম
এবং আমার ধারণা এটাই বিএনপির মূল পলিটিক্স, এবং বিএনপি পলিটিক্স আমি মনে করি যে পলিটিক্যালি তারা রাইট, তারা একদম ঠিক কাজটা করেছে আমার মনে হয়।
সো তো বিএনপিকে আশা করতেছে যে এই সরকার বিভিন্নভাবে যত কথাই বলুক সংস্কার বা অন্য কিছু না করে এখন দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে এবং নির্বাচনটা দিয়ে দিলে তারা নির্বাচিত হয়ে আসলে তারা বাকি কাজগুলি করবে, এটা তারা আশা করতেছে? নাকি তারা মনে করছে, কেউ কেউ তো মনে করছে এই সরকার তিন বছর থাকবে, দেড় বছর থাকবে, আড়াই বছর থাকবে, এইটার সাথেও একটা বিএনপির কথা হচ্ছে, এইটা নিয়ে আপনি কি মনে করেন যে মানে আসলে কি বিএনপির সাথে আলাপ হচ্ছে?
মানে বিএনপির কথা হলো, বিএনপি কিন্তু দেখেন এই সরকারের মেয়াদ নিয়ে কখনো কোনো শব্দ উচ্চারণ করে নাই।
হুম
কি কারণে করে নাই? এই সরকার কিন্তু আমি আগেই প্রথমে বলেছি, আমার মতো এই দেশের অনেক লোক আছে যারা এই সরকারকে পছন্দ করে, ভালোবাসে, এই সরকারকে নিয়ে প্রত্যাশা করে, এবং তারা চায় যে এই সরকার যদি দেশটা ভালোভাবে চালাতে পারে, এই সরকারের মেয়াদ নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না।
হুম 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 হুম
দৈনন্দিন কাজগুলো, জিনিসপত্রের দাম, রাস্তাঘাট ঠিক করা, বিদ্যুৎ ঠিক করা, এই কাজগুলি খালি করবে, আর কিছু করতে হবে না। এই সরকারের মেয়াদ দিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না। সাধারণ মানুষ পলিটিক্যাল পার্টিগুলির প্রতি এতটাই বীতশ্রদ্ধ।
হুম
কিন্তু এই জিনিসটা বিএনপি কিন্তু বুঝে, যে কারণে বিএনপি সরাসরি কিন্তু জনগণের প্রত্যাশার বিপরীতে যাবেই না। এবং তারা তারা তাদের পলিটিক্স অনেক চেঞ্জ হয়ে গেছে আমার ধারণা, তারা অনেক ম্যাচিউর পলিটিক্স করতেছে এখন।
হুম
এবং তারা কি করতেছে, তারা চুপচাপ আছে যে তুমি ভাই নির্বাচনটা দাও, যদি গভর্নমেন্ট খুব চাপে পড়ে গভর্নমেন্ট তাড়াতাড়ি দিয়ে দিবে নির্বাচন, গভর্নমেন্ট বুঝবে আমি পারতেছি না, ঠিক আছে আমি ইলেকশন দিয়ে দিই। এবং বিএনপি এটার অপেক্ষায় কিন্তু আছে। এবং সেই বিবেচনায় আমি মনে করি বিএনপি কোনো তাড়াহুড়া করছে না, কোনো চাপও দিচ্ছে না, কিন্তু প্রায়ই বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা নির্বাচন দেন।
হুম
এবং এটা বিএনপি আগামীতে আরো বলতে থাকবে, কারণ আগামীতে যদি সরকার ঠিকঠাক মতো এগুলি না কমাতে পারে, এবং কমাতে পারবে সেরকম নমুনা আমি এখনো দেখতেছি না, যদি না কমাতে পারে তাহলে বিএনপির এই দাবিটা আরো তীব্র হতে থাকবে।
জেনারেল সাখাওয়াত, আপনার কাছে কি মনে হয়? আমি ডক্টর শাহদীন মালিকের মুখে এবং আরও অন্যান্য জনাব মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক গত মঙ্গলবার আমাদের অনুষ্ঠানে এসেছিলেন, তারা একদম একদম জোরে সোরে বললেন যে এই মুহূর্তে নির্বাচন ঘোষণার তারিখ ঘোষণা করা উচিত, কয়দিন পরে তফসিল ঘোষণা করা উচিত। এবং ডক্টর স্বাধীন মালিকও বললেন যে ভোটার লিস্ট নতুন করে করার দরকার নাই, আসলে ইলেকশনটা দিয়ে দিতে হবে এবং যা যা কাজ পলিটিক্যাল পার্টি এসে নির্বাচিত সরকার এসে করবে। আপনার কাছে কি মনে হয় যে মানে what do you think?
আমি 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 বলি আপনাকে, ভোটার লিস্ট দিয়ে এই ভোটার লিস্ট এখন পর্যন্ত যদি হালনাগাদ না করা হয় তাহলে সেই election will be flawed, flawed, F L A W E D, flawed.
Hmm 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 hmm
আমি একটা ইউনিভার্সিটিতে আছি, আমি অনেককে জিজ্ঞেস করছি, বলে ভোট দিয়ে ভোটার হয়ে কি হবে স্যার? হ্যাঁ, তারা শুধু গিয়েছে একটা identity card নেওয়ার জন্য।
General Sakhawat, general Sakhawat, এই ক্ষেত্রে কি আমি তাহলে একটা প্রশ্ন করতে পারি, আপনারা তাহলে প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনার কেন নিয়োগ দিচ্ছেন না এবং ভোটার তালিকা করা শুরু, ভোটার তালিকাও তো শুরু করেন নাই, ভোটার তালিকাও তো শুরু করেন নাই।
না, নিয়োগ নিয়োগ হবে, নিয়োগ খুব তাড়াতাড়ি হবে, আপনি দেখবেন। আমি বলছি, না না আমি বলছি আপনাকে, তাড়াতাড়ি হবে এবং অচিরেই আপনি হয়তো ওই যে আগে যে পদ্ধতিতে সার্চ কমিটি ছিল তার সাথে কিছু সংযুক্ত হয়ে ওই কমিটির মাধ্যমে এটা হবে, তারা হবে, এটাও পাবলিক হবে।
জি হুম
তো এখন ব্যাপারটা হলো যে
সার্চ কমিটি আগে হবে সার্চ কমিটি।
হ্যাঁ, যেই কারণ এখনো আইনটা করতে গেলে একটু দেরি হবে, তো সেই জন্য বলা হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়া হলো ওই আগের যেভাবে সার্চ কমিটি ছিল সেভাবে অ্যাপয়েন্টেড সার্চ কমিটি হবে।
হুম হুম হুম
অনলি থিং হবে যে এবার যাদের নাম আসবে তাদের নাম পাবলিকলি অ্যানাউন্স করা হবে বা গণমাধ্যমে চলে যাবে, তো গণমাধ্যম বুঝতে পারবে এটা।
হুম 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 ওকে
আর দ্বিতীয় জিনিস যেটা আমি মনে করি, আমার এটা একদম ব্যক্তিগত মতামত, একেবারে ব্যক্তিগত মতামত, পলিটিক্যাল অ্যানালিস্ট আমি খুব বড় নই, ছোটখাটো বলি।
হুম হুম হুম
এখন যে কাজগুলো যে অবস্থায় বাংলাদেশ আছে, পলিটিক্যাল পার্টির আমার যেটা মনে হয় তারা মনে করে এই কাজগুলোর এর মধ্যে থেকে কিছু কাজ যদি অগ্রগতি হয়, যে বিষয়গুলো তো তারা করতে পারবে না আন্ডার পলিটিক্যাল কম্পালশন।
হুম
কারণ এর আগে আমরা দেখেছি যে কিছু করতে গিয়ে কিন্তু পলিটিক্যাল কম্পালশনের কারণে করা যায়নি।
এবং পলিটিক্যাল পার্টির অনেকগুলো, যদিও যেই পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টির অনেকগুলো লিমিটেশন আছে, এটাও আমরা জানি যে সবকিছু করতে চাইলেও করা ডিফিকাল্ট। যেমন আমি এখানে মনে করি যে আমার নিজস্ব কতগুলো ভাবধারা যে এই দেশে এখন it should be bicameral.
Okay.
Bicameral হলে একটা চেক এন্ড ব্যালেন্স হবে।
হুম।
প্রধানমন্ত্রী একজন সারা জীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন না, একটা পার্টি হেড এবং প্রধানমন্ত্রী একই হচ্ছেন, মানে পার্টি আর আপনার দল একাকার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যেই কারণে আমরা দেখছি স্বৈরতান্ত্রিক মনোভাব দল শুধু নয়, দলের মধ্যেও আছে, দেশেও হয়, কারণ একই ব্যক্তি এত পাওয়ারফুল হয়ে থাকেন।
কিন্তু
সেটা আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি হয়তো আওয়াজ দিলেও জি
কিন্তু এখানে একটা কথা, কিন্তু কিন্তু এখানে কিন্তু এখানে একটা কথা কি ঠিক না যে আপনারা এই কাজগুলি করলেন যেগুলি আসলে পলিটিক্যাল পার্টি হয়তো করতে পারতো না বা হয়তো পরে এগুলি পছন্দ করতো না, তো তারা সেটা বাতিল করে দিবে, নতুন করে নতুন করে করবে। আর যদি তারা এটা মনে করে এটা করা দরকার তো তারাই করুক, আপনারা এই দায়িত্ব নিয়ে এটা করতেই হবে।
না, আমি না না আমি আমি আপনাকে বলছি, আমি আমি যতটুকু বুঝি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সবগুলোর কিন্তু একটা একটা লিমিটেশন আছে,
জি জি, পলিটিক্যাল পার্টিগুলির লিমিটেশন।
হ্যাঁ ডেফিনেটলি একটা লিমিটেশন আছে। কারণ আপনি বলেন এই যে যতগুলোই ইলেকশন হলো, খারাপ ভালো যাই হলো, কখনো এই রাজনৈতিক সংস্কারের কোনো আপনি ওয়াদা দেখছেন বা তাদের ম্যানিফেস্টোর মধ্যে ম্যানিফেস্টোর মধ্যে ছিল ছিল আপনি না
হুম হুম না, কিন্তু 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 আপনার কাছে কি মনে কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে রাজনৈতিক সংস্কারের কথা আপনি চাইতেছেন, বাংলাদেশের বেশিরভাগ ভোটার হয়তো চায় না, বেশিরভাগ মানুষ হয়তো চায় না, সেটা তো সেই জন্যই তো বারবার সেই জন্য সেই জন্য সেই জন্যই তো বারবার যদি তত্ত্বাবধায়ক সরকারের ভোটও হয়, বিএনপি জিতে, আওয়ামী লীগই জিতে, আমরা যারা রাজনৈতিক সংস্কারের কথা বলছি সারা জীবন রাজনীতি করতে গিয়ে তাদের কথা তো কেউ শোনে নাই।
না সেটা সেটা আপনি কি করে বলেন? আচ্ছা যদি আমি মনে করি, আচ্ছা আচ্ছা আমি যদি আচ্ছা আমি যদি আচ্ছা না না কিন্তু কথাটা হচ্ছে আমার মনে হয় আমার মনে হয় এইবার জনগণ কিন্তু যা দেখেছে এর আগে কখনো দেখেছে?
জি হুম হুম রাইট।
দেখেনি। আপনি এরশাদ সাহেবের সময় কথা বলেন অথবা যখন বিএনপি দু হাজার ছয় সালের কথা বলেন, was it this magnitude?
না, আসলে এই এই ম্যাগনিটিউড ছিল না।
Not at all.
আমরা একদম শেষ প্রসঙ্গে চলে এসেছি। আমরা শেষ প্রসঙ্গের ক্ষেত্রে আমরা মাসুদ জনাব মাসুদ কামাল আপনার কাছে জানতে চাইবো যে প্র্যাকটিক্যালি আপনি ভোটার তালিকা সংশোধন করে নির্বাচন দেওয়া দিতে হবে সেরকম চান কিনা? কারণ আমি আপনাকে শুধু টাইমলাইনটা বলি, যদি নতুন ভোটার তালিকা হয় সেটা করতে নয় মাস লাগবে, তফসিল ঘোষণা করার আগে সব রাজনৈতিক দলগুলির সাথে কথা বলে সেটাতে তারা দুই মাস লাগবে, তারপরে তফসিল ঘোষণা পরে এটা তিন মাসের মতো লাগবে, পাঁচ আর নয় চোদ্দ মাস। আর যদি নির্বাচন কমিশন গঠনের আগে সার্চ কমিটি গঠন করা হয়, তারা নির্বা গণমাধ্যমে দিয়ে নির্বাচন কমিশন গঠন করে, সেইটা আরো আরো দুই মাস লাগবে। কারণ আমি তাহলে আজকে যদি সরকার সিদ্ধান্ত নেয় যে আমরা পরবর্তী অ্যাভেলেবেল ডেটে ইলেকশন করবো, তাদের আরো আঠারো মাস লাগবে। আপনি এই টাইমলাইনটা আপনার কাছে ঠিক মনে হয় কিনা?
শুনেন, আমি একটা কথা বলি আপনাকে, এটা নিয়ে আমাদের নির্বাচন সংস্কার বিষয়ক একটা কমিশন করা হয়েছে।
হুম
এই কমিশনগুলি কেন করা হচ্ছে আমি কিন্তু ক্লিয়ার না, ক্লিয়ার না কেন জানেন? এই দায়িত্বটা ওদের, ওরা ঠিক করবে। আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, দুই তিনটা এক্সাম্পল দিই আপনাকে, আমি ছোট ছোট করে বলি।
হুম হুম হুম
যেমন ধরেন এই যে কয়েকদিন আগে একটা আন্দোলন হলো না, চাকরি বয়স পঁয়ত্রিশ চাই, একটা কমিশন করলো মুহিত সাহেবের নেতৃত্বে।
হুম হুম। হুম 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 হুম
মুহিত সাহেবের কমিশন সিদ্ধান্ত দিল, সরি সুপারিশ করলো পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ করতে হবে, মেয়েদের জন্য সাঁইত্রিশ, ওদের জন্য পঁয়ত্রিশ।
হুম হুম
তারা তো গবেষণা করছে, তাদেরকে তো দায়িত্ব দিয়েছেন করতে, করেছে।
হুম
সরকার কি করলো? করলো বত্রিশ। কেন রে ভাই আপনি বত্রিশ কেন করলেন? কোন যুক্তিতে করলেন? ওনারা একটা কমিশন যার উপর আপনি নির্ভর করবেন, সেটা আপনি না মাইনা আপনার খেয়াল খুশি মতো আপনি বত্রিশ করলেন। করার পর কি হলো? ওরা প্রত্যাখ্যান করলো, কালকে থেকে আবার আন্দোলন শুরু হবে। তা আন্দোলনটাকে আপনি ইনভাইট করতেছেন কেন? কি লজিক? লজিকটা আলোচনা করেন। দেখেন কতগুলো কথা আমি বলি আপনাকে, এগুলি কিন্তু খুব মারাত্মক কথা।
হুম
ছোট ছোট বিষয়গুলিকে আপনারা যেন জিয়াই রাখেন। একটা এক্সাম্পল দেই, তেতাল্লিশতম বিসিএস সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাজেটের সময় নিরানব্বই জন নাই, নাই কেন?
হুম
কোনো যুক্তি নাই কিন্তু।
হুম
তারপরে দেখা গেলো নিরানব্বই জনের মধ্যে কেউ কেউ আসে নাই, ই যায় না, মেডিকেল যায় না, তারা অন্য জায়গায় চাকরি পেয়ে গেছে, রইল চুয়ান্ন জন বাকি একদম।
হুম হুম
চুয়ান্ন জনকে আপনি কেন নিবেন না? আপনি বলেন যে এরা ছাত্রলীগ করে, সিদ্ধান্তটা কে নিল? কে ছাত্রলীগ করে কে করে না? সিদ্ধান্তটা কে নিল? কোন ব্যক্তি নাকি তার মনে হলো যে সিদ্ধান্ত? তাহলে আপনি পুরোটাই বাদ দেন। একটা বিসিএস করতে কত বছর সময় লাগে? বিসিএস যখন তার সবকিছু হয়ে গেছে, তখন সে তো অনেক কিছু আনন্দ, তার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে, আপনি তার বাদ দিয়ে দিলেন কেন?
হুম
সিদ্ধান্তগুলি কে নেয়, কিভাবে নেয়, কোনো জবাবদিহিতা আছে?
হুম
যে জিনিসের জবাবদিহি, যে সরকারের জবাবদিহিতা নাই, সেই সরকারই তো স্বৈরাচারী সরকার। এদের জবাবদিহিতা কার কাছে? আপনি বলেন।
হুম
আমি সাখাওয়াত সাহেবকে জিজ্ঞেস করতেছি, আপনাদের জবাবদিহিতাটা কার কাছে?
ওকে, আমার মনে আমার মনে জবাবদিহির প্রসঙ্গ যখন আসলো তখন জেনারেল সাখাওয়াত নিশ্চয়ই এটা একটু বলতেও চাইবেন এই বিষয়ে, কিন্তু আমি একটু দর্শকদের বলে রাখি যে আমাদের এই ঠিকানায় খালেদ মহিউদ্দিন অনুষ্ঠানটি আপনারা এতক্ষণ চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দাও দেখতে পেয়েছেন, কিন্তু চ্যানেল টোয়েন্টি ফোরকে আমরা এখন তাদের নিয়মিত অনুষ্ঠানের জন্য তাদের নিয়মিত অনুষ্ঠানে চলে যেতে হবে, কিন্তু আমরা এই অনুষ্ঠানটি আরেকটু কন্টিনিউ করবো। Can I request studio to extend the time for five minutes because yeah তাহলে জেনারেল সাখাওয়াত, আমরা আপনার কাছ থেকে এটি জানতে চাইবো যেটি মাসুদ কামাল ভাই যেই প্রসঙ্গের অবতারণা করলেন যে কারা আসলে সিদ্ধান্ত নেয়, যে ডেফিনিশনটা কারা দেয় যে কে ছাত্রলীগ, এবং এইটাই আসলে জবাবদিহি ছাড়া একটা সরকার কিনা, এবং এই জবাবদিহি ছাড়া সরকার হইলেই আমরা তাকে, যেটাকে আমরা খুব এখন আমরা খুব বেশি বলি এই শব্দটা, ফেসিবাদী সরকার বলবো কিনা।
ফেসিবাদী সরকার যদি হতো তাহলে এই আন্দোলনগুলো হতো না।
হুম আচ্ছা,
হয়নি গত পনেরো গত পনেরো বছরে কেউ টু শব্দ করতে পারেনি।
হুম হুম ওকে,
পেরেছে খালেদ মহিউদ্দিন সাহেব?
না ফেসিবাদী সরকার পারে না, আবার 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 একটা মারাত্মক আন্দোলন করে ফেলেও দিছে, ফেলেও দিছে, ফেলে জি জি
তো ফেসি না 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 আমি একটা কথা বলি, আমি আমি আপনাকে <laughs> আমি একটা কথা বলি, ফেসিবাদী সরকারের যদি তাই হতো তাহলে রাস্তায় প্রতিদিন আন্দোলন হতো না।
হুম
তাহলে এই যেই ছাত্ররা আপনার অটো পাসও ফেল করেছে, তারাও এরকম রাস্তা নামতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটা বলাটা আমার মনে হয় মাসুদ কামাল সাহেব একটু আমাদেরকে বেশি ভালোবাসেন, এই জন্য একটু বেশি বলে ফেলছেন।
হুম হুম
হ্যাঁ,
<laughs>
উনি আগে ডেফিনেশন দিয়েছেন যে যেই ছেলে কাছে বেশি এক্সপেক্ট করেন, কম করলে উনি তাকে ডেফিনেটলি বকাঝকা করবেন।
হুম
তো আমি সেভাবে নেই, I accepted. But point is যে অনেক যে এই যে এক্সাম্পলটা উনি দিলেন, আমি এখন আপনাকে একটা প্রশ্ন করি। আমাদের দেশে একজন মহিলা সাতত্রিশ বছর বয়সে উনি পরীক্ষা দিতে যা থাকেন, আর পরীক্ষা চলতেই থাকে, তার মানে উনি পরীক্ষা দিয়ে ধরুন সাতত্রিশ বছর বয়সে উনি উনি কোয়ালিফাই করলেন, চল্লিশ বছর বয়সে উনি চাকরিতে ঢুকবেন।
হুম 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 হুম
তো আমাদের দেশের একজন মহিলা চল্লিশ বছর বয়সে ওনার ছেলেপেলের সাথে অথবা অত ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, অথবা ওনার মেয়ে।
না, কিন্তু জেনারেল সাখাওয়াত, জেনারেল সাখাওয়াত, জনাব মাসুদ কামাল যেই কথাটি বলছেন সেটি কিন্তু স্পেসিফিক একটি কথা, যে এখানে একটা কমিশন করা হয়েছে, কমিশনের সুপারিশ হচ্ছে এটা।
জি
এখন কমিশনের সুপারিশ, কমিশনকে তো আপনার মানে আপনারা তো তর্ক বিতর্ক করতেই পারি যে মানে এটা দিয়ে কি হবে ওটা দিয়ে কি হবে, চল্লিশে জি জি
শোনেন, কমিশন, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট, সরি, না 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 you you are right, আমি এই কথাটা শেষ করি। কমিশন সুপারিশ করেছে, সিদ্ধান্ত নেয়নি।
হুম হুম না নাই নাই তো
না না, সিদ্ধান্ত নেয়নি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশনকে দেওয়া হয়নি।
রাইট, নাই, রাইট, হুম হুম
কমিশন সুপারিশ করেছে, সেই সুপারিশের প্লাস মাইনাস তো দেখবে। এটা ধরুন এখন এখন পার্লামেন্ট নেই, তাহলে পার্লামেন্টে গিয়ে একটা দেখা হতো, পার্লামেন্ট নেই।
রাইট। না, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা চেক এন্ড ব্যালেন্স, সেটা ঠিক আছে। আমরা বরং মাসুদ কামাল ভাই যেটি বলছেন পঁয়ত্রিশ সাঁইত্রিশ নিয়ে নিশ্চয়ই আপনারা এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, কিন্তু আমার একটা হাম্বল ওপিনিয়ন হচ্ছে বাংলাদেশে মেয়েদের বয়স সাঁইত্রিশ পর্যন্ত থাকা উচিত, কারণ মেয়েরা মা হন, মা হইতে গিয়ে বাচ্চাকে ছোট লালন পালন করতে গিয়ে তাদের একটা সময় লাগে, তাদের যদি এই সময়টা দেয়া যায় তাহলে এটা আমার কাছে কোনো একটা খারাপ লাগে না, এটা খারাপ কি হবে। কিন্তু আমরা আমরা তেতাল্লিশ তেতাল্লিশতম বিশেষ তেতাল্লিশতম বিসিএসে যাদেরকে আপনারা নিলেন না, জি জি
না না না, আমি খারাপের কথা বলছি না, আমি আমি দেখুন, আমি খারাপের, আচ্ছা আমি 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 এটা শেষ করি শেষ করি। আজকে ইউনিভার্সিটি থেকে যে ছাত্ররা বেরোচ্ছে তাদের বয়স কত? তেইশ, চব্বিশ।
হ্যাঁ, বেশি, পঁচিশ ছাব্বিশ, জি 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 জি
যারা ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছে অ্যাট the best পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ ছাব্বিশ বছরের একটি যুবক কন্টেস্টিং উইথ থার্টি ফাইভ, ছাব্বিশ বছরের একটি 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 তরুণী বা যুবতী কন্টেস্টিং উইথ থার্টি সেভেন, তার মানে একটা বিশাল জেনারেশন গ্যাপ।
হুম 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 হুম
যে এক। দ্বিতীয়ত হচ্ছে সরকারি চাকরিতে আপনি যখন আসেন প্রথমে কতগুলো রিগোরাস ট্রেনিং হয়, অনেকগুলো রিগোরাস ট্রেনিং হয়।
হুম হুম হুম
আমাদের দেশ ছোট বলে হয়তো বোঝা যায় না যে রিগোরাস ট্রেনিং গুলো ঢাকায় হচ্ছে বলে সমস্যা হচ্ছে না, কিন্তু আপনি মনে করেন এই ট্রেনিংটা যখন রংপুরে হবে, বা এই ট্রেনিংটা ধরেন আমি যদি আরো এক্সট্রিমে চলে যাই ভোলায় হবে, বা তার পোস্টিং হবে মনপুরাতে উপজেলাতে।
হুম হুম স্যার আপনাদের আর্মিদের, স্যার আপনাদের আর্মির মতো সিস্টেম করে দেন, ট্রেনিং এ ফেল করলে ফেল করায় দেন, কিন্তু চাকরি তেত্রিশ হলে করতে পারবে না, পঁয়ত্রিশ হলে করতে পারবে না, এটা করে না স্যার।
না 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 শোনেন, তাহলে তো আপনি বলবেন, শোনেন আপনি বল আপনি বলবেন
যদি যে আমার জেনারেল সাখাওয়াত, আমার বয়স পঞ্চাশ, আমি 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 ফিট না থাকতে পারি, ষাট বছর বয়সের লোক একটা ফিট হতে পারে। তো স্যার আপনি তো আপনি তো আপনি তো স্যার আপনি তো স্যার আপনার আপনার বয়সীদের তুলনায় সবচেয়ে বেশি ফিট।
না না হতে পারে হইতে পারে, আমি আমি সেটা বলছি না, না না আমি আপনাকে
তো তো আপনার বয়স
আচ্ছা শোনেন খালেদ, মানে it's not I not I not really, আমিও বোঝার চেষ্টা করছি।
জি জি
আজকে ইউনিভার্সিটি যে ছেলেরা আন্দোলন করেছে বা আন্দোলনে রত আছে, লেখাপড়া করছে, তাদের ম্যাক্সিমাম ছাব্বিশ বছর বয়সে একটি ভালো ছেলে লেখাপড়া করে বের হয়ে যাবে।
হুম হুম
আর এইসব চাকরিতে কারা আসে? ডেফিনেটলি আপনার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টসরাই আসে। আপনিও ছিলেন, আপনিও সিভিল সার্ভিসে জয়েন করেন নাই বটে, বা জয়েন করেছিলেন তো ম্যাজিস্ট্রেট ছিলেন না, ছেড়ে ছেড়ে দিয়েছেন।
না করছি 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 হ্যাঁ, একশো দিন চাকরি করছি, একশো দিন চাকরি করছি।
আচ্ছা, কত বছর বয়সে আপনি কোয়ালিফাই করেছিলেন বলেন?
জি,
What was your age
সাড়ে ছাব্বিশ।
বলুন? সাড়ে ছাব্বিশ। এখন সাড়ে ছাব্বিশ, আর আমি তো এখন বলতে পারি আমি আমিও ফিট আছি, আমিও বিসিএস ক্যাডারে বসে যাই। হ্যাঁ, ব্যাপারটা হলো যে না, আমি আমি কোনো কাউকে মানে ওইভাবে বলছি না, ইউ আর রাইট. হয়তো আশি বছর বয়সে অনেক আছে সো ফিট, হ্যাঁ মাশাআল্লাহ। আপনি আপনি মাহাথির মোহাম্মদের কথাই চিন্তা করেন, উনি তো প্রধানমন্ত্রী হলেন at that age of his life. এগুলো আছে, এগুলো ফিজিওলজিক্যাল ব্যাপার আছে।
আমার আমার মনে হয় যে আমার মনে হয় যে জেনারেল সাখাওয়াত জেনারেল সাখাওয়াতের এই ব্যাপারে পুরো ব্যাখ্যা দিয়েছেন।
আমার
আমি শুধু জনাব মাসুদ কামাল যে প্রসঙ্গটি তুলেছেন, তেতাল্লিশতম বিসিএস এর ক্ষেত্রে যাদের নিয়োগ দেওয়া হলো না, কোনো জবাবদিহি ছাড়া, কোনো রকম কোনো কি বলবো আমরা ব্যাখ্যা দেওয়া ছাড়া, জবাবদিহি দরকার নেই, আমাদের এক্সপ্লেনেশন ছাড়া, এটা কি আসলে ঠিক হয়েছে জেনারেল সাখাওয়াত?
না, আমি মনে করি এটা ঠিক হয় নাই,
আমি
না না, আপনি তো বলছেন ঠিক হয় না, আমি এক লাইনে এক লাইনে শুধু জেনারেল সাখাওয়াতটা জানতে চাই, জেনারেল সাখাওয়াত এটা কি ঠিক হয়েছে?
আমি মনে করি এটা একদম ঠিক হয় নাই।
আমি অ্যাকচুয়ালি এই ব্যাপারটা খুব ভালোভাবে দেখিনি।
ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে, তো আমরা লাস্ট লাইন জনাব মাসুদ কামালের কাছে শুনতে চাইবো। জনাব মাসুদ কামাল, আপনাকে যদি বলতে বলা হয় এক মিনিটে যে আপনার তিনটা এই মুহূর্তের প্রায়োরিটির প্রত্যাশা এই সরকারের কাছে, সেগুলি কি যদি আমাদের একটু বলেন জনাব মাসুদ কামাল ভাই।
আমার তিনটা প্রত্যাশা যদি বলি, এক নম্বর প্রত্যাশা হলো সাধারণ মানুষের জীবনযাত্রাকে স্মুথ করার চেষ্টা করেন এবং এই জায়গায় আপনারা সবচেয়ে বেশি এফোর্ট দেন, এক নম্বর প্রত্যাশা।
হুম
দুই নম্বর প্রত্যাশা হলো যে আপনারা যে সংস্কারগুলো হাতে নিয়েছেন, সংস্কার কর্মকাণ্ডগুলো, এগুলোতে আমার অনেক জায়গায় মনে হয়েছে খুব যোগ্য লোকের হাতে কাজগুলো পড়ে নাই, তারপরেও যেহেতু করে ফেলেছেন কোনো সমস্যা নাই, তাদের কাজগুলোকে একটু ত্বরান্বিত করার চেষ্টা করেন। এবং তিন নম্বর কথা হলো যত দ্রুত সম্ভব আপনারা নির্বাচন দেন, আর কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার সময়, বেসিক সিদ্ধান্ত নেওয়ার সময় পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে কথা বলে নেন, যাতে নাকি অপ্রয়োজনীয় বিতর্ক এড়াতে পারে।
হুম হুম ওকে কামাল ভাই, যত দ্রুত, কামাল ভাই যত দ্রুতটা কত দ্রুত? তিন মাস,
না, আমি কোনো টাইম দিচ্ছি না, কারণ এই সংস্কার কমিটিগুলো কতদিন দিবে না দিবে এটা বলতে পারবো না।
পাঁচ মাস? Okay okay,
তবে আমি মনে করি যত দ্রুত সম্ভব। এবং আরেকটা গুরুত্বপূর্ণ হলো অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন।
political party, রাইট, অপ্রয়োজনীয় বিতরণ,
কিছু কিছু বিতর্ক আপনারা এর মধ্যে ক্রিয়েট করেছেন যেগুলো না করলেও চলতো, কিন্তু এগুলো এড়িয়ে চলুন।
জি রাইট। জনাব মাসুদ কামাল, জনাব মাসুদ কামাল আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব সাখাওয়াত হোসেন আপনাকেও। আমরা দর্শক।